আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আবার চলে আসলাম আপনার দোকানে।
জি
আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমার দোকানের নাম হলো বিজনেস মিডিয়া, আলফালাহ মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের পাশের যে মার্কেট, ওই মার্কেটের আমরা 9 নম্বর দোকান। ঢাকা মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের 9 নম্বর দোকান।
আলফালাহ মার্কেটের 9 নম্বর দোকান, নিচতলাতেই অবস্থিত।
জি জি, Business media.
আর দোকানের নামটা কি ভাই? দর্শকরা যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্যের ছবি দিয়ে পণ্য কিনতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের।
মানে আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন বাংলাদেশের 64 জেলায়।
জি জি, 64 জেলায়।
আর কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে কন্ডিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, আমরা কন্ডিশনে পণ্য দেই না। আমাদের মাল আপনার বিল করব, বিলে মেমো ছবি দিব এবং সাথে সাথে আমাদের মানে টাকা আসলে আমরা মাল ছেড়ে দেবো। আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আমাদের দোকানে সম্পূর্ণ স্টেশনারি মাল আছে সবগুলাই, নোটবুক আছে চায়না, এবং রাবার আসছে নতুন, আর বিভিন্ন ধরনের বেলুন আছে, বার্থডে আইটেম, পেন্সিল বক্স।
মানে বাচ্চাদের এই যে খেলনার আইটেম দেখা যাচ্ছে, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
জি জি জি, আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমাদের কাছে আরো আছে জার্নাল স্টিকার, স্টিকার ভিতরে অনেকগুলো স্টিকার দেওয়া থাকে, বক্স করা।
এটা কি ভাই স্টিকার? জি,
এটা মাত্র 70 টাকা পড়বে আপনার ভিডিও দেখে আসলে। আমরা 80 টাকা বেচতে থাকি।
এক বক্স 70 টাকা পড়বে।
জি জি, পার পিস 70 টাকা। আরো আছে বেলুন আইটেম আছে, বিভিন্ন রকমের বেলুন।
তো এখানে তো বেলুনও বিক্রি করেন ভাই, বিভিন্ন রকমের বেলুন, এগুলো সবই China product.
জি জি, আমরা জি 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 China product.
কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
এটা মাত্র 25 পিসের বেলুন, মাত্র 100 টাকা।
25 পিসের 100 টাকা পড়বে।
জি জি, 100 পিসের এটা মোটা বেলুন, বড়।
এটা কালার আছে আর কি পিছনে।
জি, কালার আছে, 6-7টা কালার আছে।
এটা কি বড় সাইজের বেলুন ভাই?
জি জি, বড় সাইজের বেলুন। আরো একটা আছে কম দামি, এটা হলো চায়না, এটা মাত্র 85 টাকা, 85 টাকা পড়বে পার প্যাকেট, 100 পিসের বেলুন। এখানে আছে China foil balloon, এটা মাত্র 80 টাকা, 80 টাকা পড়বে।
foil balloon, মানে পুরো সেটটা 80 টাকা পড়বে।
জি, 10 পিসের বেলুন, এই যে পিসে যেরকম দেওয়া আছে এরকমটা হবে।
এটা তো কালার আছে ভাইয়া দেখা যায়।
জি, কালার আছে, অনেকগুলো কালার আছে।
আর এই যে হ্যাপি বার্থডে যে ফয়েল ব্যানার, এগুলো কেমন প্রাইস পড়ে?
এগুলো মাত্র 90 টাকা আপনার ভিডিও দেখে আসলে।
এটা কি কালারিংটা ভাইয়া?
জি জি, এটা কালারিং।
90 টাকা পড়বে।
জি, এগুলো সবগুলো বিভিন্ন কালার আছে, 13টা। আরো এখানে আছে বেলুন আছে, এগুলো আপনার পার্টি ডিকোর, এটা বেলুন পড়বে মাত্র 250 টাকা, 100 পিস বেলুন।
250 টাকা পড়বে। 100 পিসের বেলুন 250 টাকা পড়বে।
জি জি, এগুলো বড় বেলুন, একটা বিভিন্ন কালার আছে, 10-12টা কালার আছে এগুলো।
আর নিচের এখানে ডায়েরিগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো আপনার 2 পিসের সেট পড়ে 70 টাকা, 3 পিসের, জি 3 পিসের গুলো 100 টাকা।
2 পিসের 70 টাকা, 3 পিসেরটা 100 টাকা পড়বে।
জি জি, 100 টাকা।
আর এই জিনিসটা কি ভাইয়া?
এটা হলো পেপার টেপ, মাত্র 100 টাকা। এটা 15 মিটার।
ও 80 টেপ আর পেপার টেপ আর কি।
জি, ওয়াশি টেপ, পেপার টেপ। আমাদের কাছে আরো আছে নেনো টেপ, জি, এগুলো 100 টাকা।
এগুলো কত ভাইয়া? 100 টাকা পড়বে পুরো সেটটা।
জি জি,
আর এখানের এই জিনিসটা কি ভাইয়া?
এগুলো হলো মডেলিং ক্লে, বাচ্চাদের খেলনা, এটা আপনার পড়বে 90 টাকা।
এটা কেমন প্রাইস পড়ে? এই পাতাটা 90 টাকা,
জি, আপনার ভিডিও দেখে আসলে 85 টাকা রাখবো, 85 টাকা।
85 টাকা পড়বে ভিডিও দেখে যদি কেউ আসে।
জি, আমাদের কাছে মাজনি আছে, সানডে মাজনি, স্টিল মাজনি, এটা পড়বে মাত্র 20 টাকা, অরিজিনাল চায়না, মাত্র 20 টাকা পার পিস।
অরিজিনাল চায়নাটা কি মাত্র 20 টাকা পার পিস।
আমাদের কাছে আরো আছে 16 কালার, এটা হলো ওয়াটার কালার বলে, এই যে ব্রাশ দেওয়া থাকে, এটা নিয়ে রং করতে হয়। এটা রাখবো, এটা আপনার 60 টাকা পার পিস পড়বে, 60 টাকা। আমাদের কাছে অনেকগুলো শার্পনার আছে, এর ভিতরে আমি অল্প কয়টা দেখাচ্ছি স্যাম্পল।
এগুলো কি সব শার্পনার ভাই?
সবগুলোই শার্পনার বক্স, এটা মাত্র 750 টাকা পড়ে বক্স। এখানে আপনার আছে 22 পিস, 30 পিস, 32 পিস, 28 পিস, এরকম পার পিস থাকে আর কি।
এটাও কি শার্পনার ভাই?
এটাও শার্পনার, এটা 750 টাকা।
এগুলো বক্স কেমন? 750 টাকা পড়বে।
জি, এটাতে আছে আপনার 30 পিস, 30 পিস 750 টাকা। এই যে দেখেন, জি জি, এটা ফোম দেওয়া আছে, খেলনার সাথে কাটার।
তো আর অনেক আনকমন এটা, মানে খেলনা খেলনা আছে।
এই যে ছোট আছে মিনি, এটা আপনার 380 টাকা পড়বে বক্স।
এগুলো 380 টাকা।
জি, 68 পিস, 68 পিস থাকে বক্সে, 380 টাকা নেবো। আমাদের কাছে আরেকটা আছে লক রাবার, এটা লক করা যায়, রাবারটা আবার লক করা যায়। এই যে,
এটা কি ভাই লক রাবার?
জি, এর ভিতরে রাবার আছে, এই যে চাবি দেওয়া, এটা লক খুললে বক্স খুলে যায়, আবার বক্স রাখা যায়।
এটা প্রাইস কেমন পড়ে?
এটা 60 টাকা পড়ে পার পিস, পার পিস 60 টাকা। আমাদের কাছে আরো আছে হেলমেট শার্পনার, এটা মোটরসাইকেলের যে হেলমেট পরে ওইটাই হেলমেট। এটা আপনার দুইটা কাটার সহ, এই যে কাটার কাটিং করবে এই সাইড দিয়ে। এটা পড়বে আপনার 750 টাকা বক্স, পুরো বক্সটার দাম।
এগুলো কেমন প্রাইস পড়ে? 750 টাকা পুরো বক্সটার দাম।
এটা আপনার 22 পিসের বক্স থাকে। এখানে আছে রাবার, এটা বিস্কিট না, বিস্কিট এটা অনেকেই মনে করে এটা বিস্কিট, এটাই রাবার।
এগুলো কি রাবার ভাই? আচ্ছা আচ্ছা, এটাই রাবার, মানে বিস্কিট টাইপের রাবার।
জি জি, এটা 5 পিসের, এই যে দেখেন বিস্কিট টাইপের রাবার, হুবো বিস্কিট।
এটা তো পুরো হুবহু বিস্কিট ভাই।
অনেকেই মনে করে যে বিস্কিট, এটা বিস্কিট না, এটা হলো রাবার। এই যে দেখেন 5 পিস বিস্কিট দেওয়া থাকে, এগুলো পিস আলাদা আলাদা, এটা রাবার।
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র 35 টাকা পড়ে পার বক্স, এক বক্স 35 টাকা।
এক বক্স 35 টাকা পড়বে। এগুলো চায়না আইটেম আর কি।
জি জি, এগুলো চায়না আইটেম। আমাদের কাছে আরো আছে চায়না জেল পেন, এটা আমাদের 12 পিসের সেট থাকে, 12 পিসের বক্স। এখানে আছে 5টা কালার, 5টা কালার মিলায় 12 পিসের বক্স। এই যে দেখেন,
এগুলো কেমন প্রাইস পড়ে ভাই?
এগুলো মাত্র 35 টাকা পার পিস, 35 টাকা।
পার পিস 35 টাকা পড়বে।
বিভিন্ন রকমের পেন্সিল বক্স আছে বাচ্চাদের। এটা BT21, এটা মাত্র পড়বে 120 টাকা, 120 টাকা।
120 টাকা পড়বে। এগুলো কি ভাই চায়না?
এটা ডাবল পার্ট, জি চায়না, অরিজিনাল চায়না। এখানে আছে কার বক্স, এটা পড়বে 180 টাকা। এগুলো কালার আছে, জি জি, 180 টাকা।
এগুলো 180 টাকা পড়বে।
ইউনিকর্নের আছে ডাবল পার্ট, এটা পড়বে, জি জি, ইউনিকর্নের পেন্সিল বক্স, এটা পড়বে আপনার পার পিস পড়বে 160 টাকা, 160 টাকা।
এগুলো কি ইউনিকর্নের পেন্সিল বক্স? 160 টাকা পার পিস। এটার ভিতরে কালার আছে।
জি জি, কালার আছে, যে বিভিন্ন কালার আছে, এটা ডাবল পার্ট, জি জি, 160 টাকা।
এই বক্সটা তো খুব চমৎকার, 160 টাকা।
আমাদের কাছে আরো আছে এই যে পেন্সিল ব্যাগ, এটা আপনার পড়বে 260 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটাও কি কালার আছে ভাইয়া?
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, জি, যে ডিজাইনই নেবেন।
260 টাকা পড়বে, মানে যে ডিজাইনই নেবে।
এই যে গার্লস আছে, বয়েজ আছে, সবগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পেন্সিল বক্স আছে, এগুলাই আপনার ভিডিও দেখে আসলে তাদের কাছ থেকে আমরা প্রাইস নেব হলো 170 টাকা, 170 টাকা মাত্র, জি, অরিজিনাল চায়না।
170 টাকা পড়বে, অরিজিনাল চায়না আর কি ভাইয়া।
এই যে দেখছেন কালার আছে, বিভিন্ন কালার আছে। এগুলো আছে কার আছে ডিজাইনার। এটা পেন্সিল বক্স, অনেকেই মনে করে যে খেলনা বাচ্চাদের, এটা হলো পেন্সিল বক্স। এটা মাত্র 130 টাকা, 130 টাকা পার পিস। এগুলো আছে ডাবল, ডাবল কার, এটা মাত্র 120 টাকা। আরো আমাদের কাছে কম দামে আছে 40 টাকা, এটা মাত্র 40 টাকা দামের আছে এবং 80 টাকা দামের। এগুলো মেটালের পেন্সিল বক্স, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন। আমাদের কাছে আরো আছে নোট স্টিক, বিভিন্ন রকমের ডিজাইন আছে। এগুলো আমাদের একটা ডিজাইন দেখাচ্ছি স্যাম্পল, আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। আপনি মানে শুক্রবার, বৃহস্পতিবার বা শনিবার দুই দিন বাদ দিয়ে আপনি যেদিন ভিডিও কলে দিবেন, ভিডিও কলে আমরা সবগুলো প্রোডাক্ট দেখে থাকি বা সেল করে থাকি। এটা মাত্র 250 টাকা,
এই নোটিসটা পড়বে 250 টাকা।
250 টাকা। এটা হলো 12 পিসের সেট, 12 পিস 250 টাকা। এখানে আরো অনেক ধরনের মানে রাবার আছে।
এই যে এখানে যা আছে সবই কি রাবার ভাই?
জি, এগুলো রাবার। এখানে আছে বক্স আছে, টিফিন বক্স রাবার। এখানে আছে দেখেন 4 রকম, এটা মাত্র 60 টাকা পড়ে পার বক্স। এটা পড়ে আপনার 55 টাকা। এবং এখানে আছে পাতা রাবার, এই যে দেখেন, জি, এটা পড়ে 65 টাকা, 65 টাকা পড়ে 6 পিসের রাবার।
এগুলো পাতা রাবার, এগুলো 65 টাকা পড়বে। আর এখানে নিচের এগুলো কি যেটাই নিবে আপনি কত বলেন ভাইয়া?
এটা 60 টাকা, এটা পড়বে 55 টাকা।
মানে এখানে অনেক রকমের মডেল দেওয়া আছে আর কি।
জি জি, অনেক রকমের মডেল দেওয়া আছে। একটা আছে 65 টাকা।
এটাও রাবার,
জি, এটা এখানে আছে পাতা রাবার, এই যে দেখেন, জি, এটা পড়ে 65 টাকা, 65 টাকা পড়ে 6 পিসের রাবার।
এগুলো পাতা রাবার, এগুলো 65 টাকা পড়বে। আর এখানে নিচের এগুলো কি যেটাই নিবে আপনি কত বলেন ভাইয়া?
এটা 60 টাকা, এটা পড়বে 55 টাকা।
মানে এখানে অনেক রকমের মডেল দেওয়া আছে আর কি।
জি জি, অনেক রকমের মডেল দেওয়া আছে। একটা আছে 65 টাকা।
এটাও রাবার।
জি, এটাও রাবার।
আর
একটা আছে মাছ ফিশ আর কি, এটা পড়বে মাত্র 50 টাকা।
এগুলো কেমন প্রাইস পড়ে ভাই? এটাও কি রাবার ভাই?
জি, এটাও রাবার,
দেখে মনে হচ্ছে ভাইয়া বাচ্চাদের খেলনা।
এটাও রাবার, এটাও রাবার। এই যে দেখেন, এটাও 50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো কেমন পড়বে ভাইয়া? 50 টাকা পড়বে।
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স সহ, মানে বক্স থাকে এটা।
মানে এখানে বক্স আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যার যত পিস লাগে নিতে পারবে।
জি জি, এটা বক্স থাকে। এটা হলো 24 বক্স, 24 পিসের বক্স, 12 পিসের বক্স আছে।
এদিক থেকে যার যত পিস লাগে দেওয়া যাবে ভাইয়া।
জি জি, যার যতটুকু
এগুলো বক্স হিসাবে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাইয়া?
বক্স হিসেবে নিতে চাইলে ওইটাই, আমি তো পাইকারি রেটই বলছি, বুঝছেন। এখানে আছে এই যে রাবার আছে 2 পিসের ফল রাবার, এটা পড়বে মাত্র 320 টাকা। এখানে আছে 36 পিস,
ডর্জন 36 পিস 320 টাকা পড়বে,
320 টাকা পড়বে। আপনার ভিডিও দেখে কেউ আসলে তাদের জন্য নিব 300 টাকা, 20 টাকা ছাড়,
মাত্র 300 টাকা। ভিডিও দেখে কেউ নিতে চাইলে 300 টাকা পড়বে।
300 টাকা, 300 টাকা পড়বে। আর এখানে আছে বুক, অনেকেই মনে করে এটা বুক, কিন্তু এটা বুক না, এটা হলো বুক ইরেজার, বুক রাবার, এটাও রাবার, 4 পিস বুক, এটা মাত্র 25 টাকা পড়ে পার পিস, পার পিস 25 টাকা।
এটাও রাবার ভাই। এগুলো কেমন প্রাইস পড়ে ভাই? পার পিস 25 টাকা।
জি ভাই, আমাদের কাছে আরো আছে গিফট খাম, মানি খাম আর কি। এখানে আপনার জি জি, এখানে 6 পিস খাম থাকে, এটা মাত্র 100 টাকা পড়ে 6 পিস।
এগুলো কি খাম ভাইয়া?
আমরা 110 টাকা বেশি, আপনার ভিডিও দেখে আসলে আপনার কাছে আমরা খামের দাম নিব 100 টাকা 6 পিস।
6 পিস খাম 100 টাকা, চায়না খাম এগুলো আর কি।
জি জি, চায়না খাম, এই যে দেখেন, জি জি, এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো কি বিভিন্ন ডিজাইন আছে ভাইয়া?
এখানে টাকা দিয়ে এটা উঠাই আর কি মেরে দিবে, দিলে এটা খাম।
6 পিসের খাম 100 টাকা মাত্র, 100 টাকা।
6 পিসের প্যাকেট 100 টাকা। জি। আর আছে ইনো কার্ড, বাচ্চাদের গেম কার্ড, ফ্যামিলি কার্ড, এটা মাত্র 40 টাকা, 45 টাকা, 45 টাকা।
এটা 45 টাকা পড়বে।
এই যে দেখেন 3D, এটা হলো আপনার PK40। একটা আছে ছোট সাইজ, এটা পড়বে 35 টাকা, মাত্র 35 টাকা। আর আছে Pokemon card, China Pokemon card, এটা জি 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 খেলনা আইটেম পোকিমন কার্ড, এটা মাত্র 18 টাকা পড়ে পার পিস, মাত্র 18 টাকা।
এগুলো কি বাচ্চাদের খেলনার আইটেম, মাত্র 18 টাকা।
আমাদের কাছে বাংলাও আছে, এটা পড়বে আপনার 10 টাকা পার পিস।
এটাও ইয়া কার্ড আর কি, 10 টাকা পড়বে পার পিস।
জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, 10 টাকা পড়বে পার পিস। আর আছে বিটিএস লেমো কার্ড, এটা বিটিএস এর কার্ডও পাওয়া যায়, এটা পড়বে আপনার মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা পার পিস।
ও বিটিএস এর কার্ডও পাওয়া যায় আপনার কাছে।
আরো আছে একটা আছে ইমোজি রাবার, এটা পড়বে আপনার 250 টাকা, 250 টাকা পড়বে পার প্যাকেট, পুরা বক্সটা।
এই সেটটা 250 টাকা পড়বে, মানে এই পুরো বক্সটা 250 টাকা,
আরো আছে আমাদের কাছে মিনি পাজেল খেলনা, এগুলো মেলানোর জন্য, এগুলো মাত্র 50 টাকা। আরো আছে বক্স পাজেল, এটাও মিলাতে হয়, এটা মাত্র 150 টাকা। জি জি, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবই 150 টাকা করে।
150 টাকা পড়বে। এটার ভিতরে কি ভাইয়া ডিজাইনও চেঞ্জ হবে? এই যে এখানে আছে, এগুলো সবই আর কি 50 টাকা করে, 150 টাকা করে যেটাই নিবে।
জি জি, 150 টাকা।
এই যে এগুলো 150 টাকা করে,
জি, 150 টাকা। এটা আমাদের কাছে আছে মিনি স্কেচ প্যাড, এটা আমাদের বাচ্চাদের জন্য আর কি। এই যে অক্ষর উঠে আবার এখানে মিলাতে হবে, পিছে আছে হোয়াইট বোর্ড, এখানে ব্ল্যাকবোর্ডের মতো আছে, আবার এখানে আপনার একটা পেন দেওয়া আছে, এটা পিছে ডাস্টার দেওয়া, ডাস্টার দিয়ে আবার মুছতে পারবে।
মানে পিছে ব্ল্যাকবোর্ডের মতো দেওয়া আছে। এগুলো কেমন পড়ে?
এটা মাত্র 160 টাকা। জি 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 জি, মাত্র 160 টাকা।
160 টাকা পার পিস পড়বে এটা।
আপনার ভিডিও দেখে আসলে।
এটা কি ভাই পাইকারি প্রাইসটা?
জি জি, পাইকারি প্রাইস। বাচ্চাদের খেলনা, কেলে স্লাইমের আইটেমগুলো, এই যে দেখেন আমাদের কাছে, জি বাচ্চাদের খেলনা আইটেম।
এগুলো সব বাচ্চাদের খেলনার আইটেম গুলো ভাই।
এখানে আছে ছোট কুমড়া মিনি আর কি, বাচ্চাদের খেলনা স্লাইম। এই যে দেখেন স্লাইমগুলো চায়না, এগুলো সব চায়না, আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আপনার পার পিস পড়ে 20 টাকা।
পার পিস 20 টাকা।
জি, 480 টাকা বক্স, 480 টাকা বক্স, এটা 24 পিস থাকে।
আর ডর্জন নিতে গেলে 480 টাকা বক্স পড়বে।
এগুলো আছে বিভিন্ন রকমের আইটেম আছে। এটা আপনার বড় সাইজটা, এটা মাত্র 65 টাকা।
এটা বড় সাইজটা আর কি, 65 টাকা পার পিস।
জি জি, 65 টাকা পার পিস। এগুলো আছে লাইট জ্বলে,
এটা আবার লাইটও জ্বলে ভাই।
এই যে লাইট জ্বলে,
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র 75 টাকা। আরো এখানে আছে কালার, এটা আপনার ভিডিও দেখে আসলে কেউ যদি নিতে আসে, এটা আপনার প্রাইস নেবো আপনার 55 টাকা পার পিস পড়ে 55 টাকা। এই যে আরো আছে পান্ডা, এটা পড়বে এটা মাত্র 50 টাকা,
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? 50 টাকা পড়বে। আর এখানে নিচের এটা 400 টাকা বক্স পড়বে।
এটা পড়বে 400 টাকা বক্স। জি জি, এগুলো স্লাইম, এই যে ডল সহ একটা, এটা পড়বে মাত্র 60 টাকা পার পিস 60।
এগুলো কি ভাই?
আর হচ্ছে বালু কেলে, এটা মাত্র 80 টাকা।
এগুলো 80 টাকা পার পিস।
জি, 80 টাকা পার পিস। বালু কেলে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, জি জি, অনেকগুলো কালার আছে, বক্সে মিলানো থাকে কালার।
এগুলো কালারও দেওয়া যাবে ভাই। এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র 80 টাকা। এটা আছে কুমড়া, এটা মাত্র 45 টাকা পড়ে পার পিস, 45 টাকা।
45 টাকা পার পিস। এটাও কি কালার দেওয়া যাবে ভাইয়া?
জি জি, কালার দেওয়া থাকে।
একটা আছে চার কোনা, এটা মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা।
এগুলো পার পিস 50 টাকা পড়বে। এটাও তো ভিতরে খেলনা দেখা যাচ্ছে ভাইয়া।
জি, ভিতরে ডল থাকে। আর এগুলো ফোম গেলে আছে আমাদের কাছে আছে তিন রকমের আইটেম।
আর নিচের এখানের এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
একটা আছে 50 টাকা, একটা আছে মাঝারি সাইজ, একই সাইজ, এটা পড়বে আপনার 45 টাকা।
মানে এটা কয়টা সাইজ দেওয়া যাবে আপনার কাছে?
এটা আমাদের কাছে আছে চারটা সাইজ।
4টা সাইজ। কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
জি জি, এটা হচ্ছে 45 টাকা, এটা আছে 50 টাকা, আর এর বড়টা আছে আপনার 70 টাকা, আর এর ছোটটা আছে আপনার 36 টাকা। আমি তো এতক্ষণ দেখালাম ছোটগুলো আইটেম, এখন দেখাবো বড়। এগুলো কেলে, কেলে আছে আপনার মডেলিং কেলে, এটা আপনার 200 টাকা পার পিস পড়বে, 200 টাকা।
এই বক্সটা 200 টাকা,
জি জি জি, 200 টাকা। আর আছে রকেট, রকেট কেলে, এটা পড়বে 125 টাকা, মাত্র 125 টাকা। এই যে বড় একটা বক্স আছে বালতি, এটা মাত্র 300 টাকা। এর চেয়ে ছোট একটা আছে, এটা পড়বে 170 টাকা, 170 টাকা পার পিস। তার ছোট একটা আছে 100 টাকা, 100 টাকা পার পিস। এটা আছে কচ্ছপ, কচ্ছপ কেলে, এটা পড়বে আপনার 100 টাকা, 100 টাকা পড়বে পার পিস। এগুলো বিভিন্ন রকমের কালার আছে, এগুলোর প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন কালার আছে, সবগুলোর কালার আছে, আপনি যে কালার চাবেন।
মানে বিভিন্ন রকম কালার দেওয়া যাবে। এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা পড়বে আপনার 170, আর এটা পড়বে 100 টাকা। আমার দোকানের নাম হলো business media, Alfalah market, Dhaka Mitford রোডের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের 9 নম্বর দোকান।
আলফালাহ মার্কেটের 9 নম্বর দোকান, নিচতলাতেই অবস্থিত।
জি জি, Business media.
আর দোকানের নামটা কি ভাই? এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্যের ছবি দিয়ে পণ্য কিনতে চাই, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের।
মানে আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন বাংলাদেশের 64 জেলায়।
জি জি, 64 জেলায়।
আর কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে কন্ডিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, আমরা কন্ডিশনে পণ্য দেই না, আমাদের মাল আপনার বিল করব, বিলে মেমো ছবি দিব এবং সাথে সাথে আমাদের মানে টাকা আসলে আমরা মাল ছেড়ে দেবো।